নৈহাটি গোয়াল ফটকে সিপিআইএমের উদ্যোগে স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে সাধারণ মানুষের বাড়িতে স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে সিপিএমের লোকাল কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল হলো। নৈহাটি সিপিএমের দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে এরপর নৈহাটি গোয়ালা ফটকের বিদ্যুৎ পর্ষদের অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করে পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন দেয়। তাদের দাবি, কোনোভাবে স্মার্ট মিটার এলাকাতে বসানো যাবে না। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আন্দোলন তো চলছে, আমাদের গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। আমাদের পার্টির পক্ষ থেকে আন্দোলন চলছে, ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন করছি আমরা। সেটা হচ্ছে এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটার, যেটাকে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বলা হচ্ছে। সব স্মার্ট মিটার তো আর টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার নয়। আমি টোটেক্স স্মার্ট মিটারের বিরোধিতা করছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে যে স্মার্ট মিটার বসানো হোক, কিন্তু টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো না। এবং এর ফলে গ্রাহকদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার বিরুদ্ধে আমরা বলছি।
কী কী সমস্যা তৈরি হচ্ছে?
হ্যাঁ।
মানুষ মানে কী কী সমস্যা হচ্ছে এই স্মার্ট মিটারে, কী কী সমস্যা তৈরি হচ্ছে?
দেখুন, স্মার্ট মিটারে আমরা মধ্যমগ্রামে বারাসাতে ব্যাপকভাবে মানুষের বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে। সেখানকার মানুষ স্মার্ট মিটার ছেড়ে দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না। এবং দেশের মানুষের তো সুযোগ আছে যে আগে বিল আসবে সেটা দেখে বিল দেওয়ার, আমাদের দেশের আইন তাই বলে। আর এই স্মার্ট মিটারে তো তা নেই, আগে রিচার্জ করতে হবে, তারপর হচ্ছে ব্যবহার। এবং সারাদিনকে একটা গ্রাহক হিসাব রাখবে কখন কতটা পাখা চালাবো, কতটা লাইট জ্বালাবো। আর যেখানে বিদ্যুতের অধিকার সবার অধিকার, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পাওয়া উচিত, এবং বিদ্যুতের অধিকার পাওয়ার কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বিদ্যুৎকে সবার কাছে পৌঁছতে হবে, এখানে কিছু মুষ্টিমেয় বড় লোকদের কাছে বিদ্যুৎ পৌঁছানোর জন্য এই প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আসলে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার লক্ষ্যে সরকার এগোচ্ছে। আদানি আম্বানিদের হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে, টাটার হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে তুলে দেওয়া হবে, তার আগের ধাপ হচ্ছে এই স্মার্ট মিটার বসানো। এবং আপনি অফিসগুলো গিয়ে দেখুন, স্মার্ট মিটার কারা বসাচ্ছে এটা কেউ জানে না, কেউ জানে না স্মার্ট মিটার কারা বসাচ্ছে, স্মার্ট মিটারে বিল কীভাবে আসবে, স্মার্ট মিটার রিচার্জ কীভাবে, মানুষ সম্পূর্ণ ধোঁয়াশায় রয়েছে। কিছু লোভনীয় প্যাকেজের কথা হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলেছিলেন স্মার্ট মিটার বসাতে দেবো না, এখন কিছু লোভনীয় প্যাকেজের কথা West Bengal State Electricity Board বলছে। কিন্তু আমরা জানি ওই মোবাইল যখন ইন্ট্রোডিউস করে মোবাইলের রিচার্জের, জিও থেকে শুরু করে এয়ারটেল, বিভিন্ন কার্ড, মোবাইলের কার্ড, রিচার্জ কার্ড, তখন নানান অফার দেয়, তারপর কী হয় সে জানা আছে। এবং গোটা ভারতবর্ষের মানুষ এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটারের বিপক্ষে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।